আজকে আমরা আটাত্তর বছর পার করার পরেও আমরা লক্ষ্য করে দেখছি স্বাধীনতার যে মূল মন্ত্র, আমাদের ভারতবর্ষ একটা অখণ্ডতা থাকবে, সার্বভৌমত্ব থাকবে, সর্বোপরি ধর্ম নিরপেক্ষতা থাকবে। আজকে আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা থেকে যেন আমরা দূরে সরে যাচ্ছি। বাংলার শত শত বিপ্লবী তাদের প্রাণ দিয়েছে, হাজার হাজার বিপ্লবী তারা সেলুলার জেলে বন্দী ছিল। আজকে সেই বাংলা আবার ঘুরে দাঁড়িয়েছে। বাংলায় আজকে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করেছে। বাঙালির শিরদাঁড়া কিন্তু অত্যন্ত সোজা, বাঙালিকে সহজে দমিয়ে রাখা যায় না, বাঙালির শিরদাঁড়াকে বাঁকিয়ে বাঁকিয়ে দেওয়া যায় না। তাই আজকে আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে এই প্রাক স্বাধীনতায় আজকে আমাদের সকলকে এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য।